ঘাটালের বিস্তীর্ণ এলাকা জলমগ্ন অবস্থায় রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখন ঘাটাল 10 নম্বর অঞ্চল অজবনগর বানবাসী মানুষের পাশে, অসহায় মানুষের পাশে আমাদের ঘাটালের বিধায়ক তিনি সাধ্যমতো খাবার নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন। প্রশাসন এই বিষয়ে পুরোপুরি উদাসীন, তা সত্ত্বেও বিধায়ক তার সাধ্যের জায়গায় দাঁড়িয়ে এ সমস্ত খাবার নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন।
সামনে মোড়টা দিলে ওর ঘরের কাছটা না, এই যে ঘরটার কাছে, এটা পাড়াটা।
ও রাস্তা থেকে চলে এসছে। তোমরা একটু বাইরে একটু একটু বলো না, কি আছে?
উত্তম দা খাওনি।
বন্যা পরিস্থিতি বলবে, সন্দীপ এক করবে। আমরা তো দিচ্ছি, এটা আমারই তো পেজ,
ইঙ্গো খেচুড়িয়া জল আছে,
এটা আমার পেজ, বলো না একটু সন্দীপ একটু দাও।
কোথায় নৌকা ঠেকাবো রে?
সাধারণ মানুষের ভিড় প্রতিক্রিয়া লিবে।
এইটা যেমন কেউ দিয়ে যায়নি আমার খাবারটা।
আরে আসতে।
ঘাটালের এই যে বন্যা পরিস্থিতি, এ নিয়ে কি বলবেন?
দেখুন, খুব খারাপ পরিস্থিতি, প্রত্যেকটা মানুষ দুর্যোগের মধ্যে রয়েছে। আমরা আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মহাশয় খাবার পাঠিয়েছেন, আমরা সেই খাবার নিয়ে এই অজবনগর 10 নম্বর অঞ্চলে আমরা বাড়ি বাড়ি বেরিয়েছি এবং আমার ঘাটাল পৌরসভাতেও দুটি ওয়ার্ডে আজকে দেওয়া হয়েছে এবং আগামীকালও দেওয়া হবে
এটা কোন দিকে যাবে গো? ওই ভিতরতে ঢুকে যাবে তো? ওই সেইটা দিলাম না, ওই ওই সেইটা দিলাম না,
শুকনো খাবার এবং খিচুড়ি। তাই মানুষ সবচেয়ে বড় জল, পানীয় জল এবং খাবারের খুব সংকটের মধ্যে আছে।
দিয়ে ওই সোজা বেরিয়ে যাবো। কি হবে?
আমরা সেই পানীয় জল এবং খাবার নিয়ে বেরিয়েছি।
কোথা ফাঁকা তো, কোথা ওইদিকে কেন?
তো আমরা প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে দেখছি যে পরিস্থিতি, বিশেষ করে যারা মাটির বাড়িতে রয়েছে।
এইটাতে বলছি। ব্যাক কর না, ব্যাক কর।
আজকে আমাদের সবচেয়ে খারাপের বিষয় যে 2015 সাল থেকে নরেন্দ্র মোদী সরকার আবাস যোজনা দিচ্ছে, কিন্তু আমরা এলাকা ঘুরে দেখছি যে এখনও গরিব মানুষ তাদের মাথার উপরে ছাদ পেল না।
আমি বলছি এইটাতে ঢুকে যাবো।
তাই এই অপদার্থ সরকার, তৃণমূল সরকার যে ধরনের রাজনীতি করছে, আজকে সরকারি ত্রাণ তাদের নেতাদের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে, কিন্তু প্রকৃত যারা গরিব তাদের কাছে কিন্তু পৌঁছাচ্ছে না।
দাঁড়া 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 দাঁড়া,
তো এটাই দেখার, আমরা এলাকার মানুষও বলছে যে তারা কি কষ্টের মধ্যে রয়েছে। তাই আমরা চাই মানুষের পাশে সবসময় সহযোগিতা করার জন্য আমরা আছি এবং চেষ্টা করছি আমাদের যত সাধ্য।
ওটা টেনে টেনে ভিতরে ভিতরে।
আমাদের সাথে বিধায়ক আছেন, ঘাটালের বিধায়ক এবং আমাদের আরও নেতৃত্বরা রয়েছে।
তাহলে ওই জিনিসটা হয়ে যেত।
আমরা সেই বাড়ি বাড়ি খাবার এবং শুকনো খাবার, পানীয় জল পৌঁছে দিচ্ছি।
ওইগুলোই তো আমার দরকার আছে।
দেখতে পাচ্ছেন ঘাটালের বিস্তীর্ণ এলাকা অজবনগর 2 কিভাবে জলমগ্ন, প্রশাসন উদাসীন, কোনো রকম মানুষের পাশে সাহায্য সহযোগিতা নিয়ে আসছে না।
আবার বেরিয়ে যাবো ওইটা দিলে। নারাজ আছে, কিছু কিছু মানুষ নারাজ আছে, আমারই পাড়া তো।
হ্যালো হ্যালো হ্যালো।
আমটা তুলবো একটু ভালো।
নিশান কাকা, তুমি যদি গাছটা